নমস্কার বন্ধুরা, আজকে যে খাবারটি বানানো দেখাবো এই খাবারটি আপনাদের বানাতে কোনো রকম পয়সা খরচা হবে না। আপনারা বিনা খরচাতেই ঘরে বসে এই লিকুইড খাবারটি আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। বানিয়ে আপনারা যে কোনো ফুল গাছে দিতে পারবেন, যেমন জবা গাছে এই খাবারটি আপনারা এই বর্ষাকালে ব্যবহার করলে আপনাদের যদি জবা গাছের পাতাগুলি হলুদ হয়ে যায় কিংবা ফুলের সাইজ ছোট হয়ে যাচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, সেটি আর হবে না। এই খাবারটি আমি আগেও বানিয়ে গাছের গোড়ায় ব্যবহার করেছি, আপনাদেরকেও ভিডিওতে দেখিয়েছি। অবশ্যই আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন। যদি না আপনারা ভিডিওটা দেখে থাকেন তো চ্যানেল পেজে যে ভিডিওটা দেখে আসতে পারেন। তবে বন্ধুরা, এই খাবারটি বানানোর আমি এর মধ্যে আরও কয়েকটি জিনিস আপডেট করেছি, সেই কারণেই এই ভিডিওটা আবার একবার আপনাদেরকে দেখাচ্ছি। এই বর্ষাকালে আমাদের যে সকল রুট ট্রিটমেন্টগুলো করতে হয় সেই কারণেই এই খাবারটির মধ্যে কয়েকটি জিনিস আরও মিশিয়ে নিয়েছি। মেশানোর কারণেই এই ভিডিওটা আরও খুবই নতুন হতে চলেছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। তবে বন্ধুরা, কোনো রকম স্কিপ করে ভিডিওটা দেখবেন না। স্কিপ করে দেখলে কি হবে, আপনাদের হয়তো কোনো জিনিস মিস হয়ে গেলে ভিডিওটার মধ্যে আপনাদের যে গাছের মধ্যে ব্যবহার করবেন হয়তো ঠিকমতো কাজ করবে না, কাজ না করলে আপনাদেরই ক্ষতি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গাছের বিষয়ে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেভ garden. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আজকের যে জৈব খাবারটি আমি দেখাবো সম্পূর্ণটাই আপনারা বিনা খরচায় বানিয়ে নিতে পারবেন ঘরেতে বসেই। এটা খুবই একটি নতুন খাবার, আপনারা যদি বানিয়ে গাছের গোড়ায় দিতে পারেন, বর্ষাকালে আপনাদের যেমন রুট ট্রিটমেন্টটাও হয়ে যাবে, তার সাথে গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, গাছে ফুলে ভর্তি হয়ে যাবে। অবশ্যই আপনারা এই খাবারটি বানিয়ে গাছে দিয়ে দেখুন, দেখে তারপর আমাকে বলবেন কিরম ভাব রেজাল্ট পেলেন।
আমি এইখানে গ্যাসের মধ্যে জল গরম করার জন্য 250 ml মতো এখানে জল নিয়ে নিচ্ছি। এই জলটা এখন গরম হচ্ছে। আমি এই গরম ঠিকমতো হয়ে গেলে এরপর আমি এই জলটির মধ্যে 2 থেকে 4 চামচ মতো চায়ের পাতা দিয়ে দেব। আপনাদের যদি চামচটি বড় হয় তাহলে 2 চামচ দেবেন, যদি ছোট আইসক্রিমের চামচ হয় তাহলে আপনারা এর মধ্যে 4 চামচ মতো চা পাতা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবেন। আমার এখানে জলটি প্রায় ফুটতে আরম্ভ করেছে। এর মধ্যে আমি যে চায়ের পাতাটি বললাম সেই চায়ের পাতাটি দিয়ে দেব। আমি এখানে যেহেতু ছোট চামচ ব্যবহার করছি, এর মধ্যে আমি 4 চামচ মতো চায়ের পাতা দিয়ে দেব। আর এর সাথে যে জিনিসটা অ্যাড করব সেটা হলো নিমখোল। নিমখোল আমি এর মধ্যে 2 চামচ মতো ব্যবহার করব। আপনাদের কাছে যদি নিম পাতা থাকে আপনারা নিম পাতা এর মধ্যে ব্যবহার করতে পারেন। এই নিমখোলটি আমি 2 চামচ মতো ব্যবহার করব। এই নিমখোলটা দিলে আমাদের যে সকল গাছের রুটগুলি আছে সেগুলিকে সুরক্ষিত রাখবে কীটপতঙ্গ থেকে। কেননা এই বর্ষাকালে আমাদের টবের মাটিতে অনেক রকমের কীটপতঙ্গ হয়, সেই কারণে আমাদের গাছের শেকড়ের খুবই ক্ষতি করে, সেই কারণেই এর মধ্যে আমি নিমখোলটা দিচ্ছি। তার সাথে দিয়ে দেব একটি হাফ লেবু, যে পাতিলেবু হয় পাতিলেবু কাটার রসটি আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি এটাকে ঠান্ডা করার জন্য আলাদা সাইডে রেখে দেব। এর মধ্যে এখনও আরও অনেক কাজ আছে, আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আমি এর মধ্যে আরও কী কী জিনিস অ্যাড করছি।
এখানে আমার দেখতেই পাচ্ছেন যে জলটি আমি গরম করে নিয়েছিলাম চায়ের পাতা দিয়ে, নিমখোল দিয়ে, সেটাকে আমি ঠান্ডা করে ফেলেছি। এর মধ্যে আমি যে জিনিসটা এবার দিয়ে দিচ্ছি সেটা আমার হাতে দেখতেই পাচ্ছেন, হয়তো আপনারা বুঝতেই পাচ্ছেন যে এটা কি জিনিস। এটা হলো অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের যে সকল গাছের রুটগুলি থাকে এগুলিকে খুবই সুরক্ষিত রাখে। যেমন এই অ্যালোভেরা আমাদের রুট হরমোনের কাজ করে থাকে। এই অ্যালোভেরাটি আমি এই কারণেই দেয়া, আমাদের এই বর্ষাকালে আমাদের যে সকল রুট ট্রিটমেন্টটা করতে হয় গাছের জন্য, এর মধ্যে সেটা আমাদের হয়ে যাবে জৈবভাবে। আপনারা যদি রাসায়নিকভাবে করতে চান তো এর মধ্যে আপনারা যে কোনো ফাঙ্গিসাইড দিতে পারেন। যদি আপনাদের কাছে স্যাপ পাউডার থাকে আপনারা স্যাপ পাউডারও ব্যবহার করতে পারেন। আমি এখানে পুরো প্রক্রিয়াটাই জৈবভাবে যেহেতু দেখাচ্ছি, আমি এখানে সেই কারণেই অ্যালোভেরাটা ব্যবহার করছি। অ্যালোভেরার আরও অন্যান্য গুণাগুণ কাজ আছে। আমি এখানে ভালোভাবে হাত দিয়ে এই অ্যালোভেরাটাকে চকুটে নিচ্ছি যাতে এর সাথে যে এর মিশ্রণটি আছে মিশে যায়। এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে আপনারা মিক্স করে নেবেন। এখানে আমার প্রায় মিক্স করা হয়ে গেছে। আমি এটাকে এখন ভালোভাবে ছেঁকে নেব। তবে বন্ধুরা, এটা আমাদেরকে এখনই ছেঁকে নিতে হবে, কেননা এর মধ্যে যেহেতু চায়ের পাতা আছে, এটা একবারে আমাদের গাছের গোড়ায় দেওয়া যাবে না। আমি এই বালতির মধ্যে 1 লিটার মতো আরও জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এই লিকুইডটাকে মিশিয়ে দেব। তবে বন্ধুরা, এটাকে ভালোভাবে ছেঁকে নেবেন, ছেঁকে নিয়েই এই জলের মধ্যে মেশাবেন। আমি এখানে ছাঁকার জন্য একটি ছাঁকনি ব্যবহার করছি, এটাকে ভালোভাবে ছেঁকে নেব। বাকি যে অংশটি আছে এটি আপনারা রেখে দেবেন, ছেঁকে নেওয়ার পর এটা আরও অন্যান্য কাজে আমাদের লেগে যেতে পারে।
আমার এখানে দেখতেই পাচ্ছেন যে ভালোভাবে ছাঁকা হয়ে গেছে, চায়ের পাতা, অ্যালোভেরার যে পাতাগুলি সেগুলি আলাদা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরও দুটি জিনিস অ্যাড করব। এর মধ্যে আরও আধখানা মতো আমি এখন লেবু অ্যাড করে দেব। আমি গরম করার সময় হাফ লেবু অ্যাড করেছিলাম, এইখানে আমি হাফ মতো লেবু এর মধ্যে এই ঠান্ডা জলের মধ্যে আরও অ্যাড করে দিচ্ছি। আমাদের কিন্তু বন্ধুরা জবা গাছ অ্যাসিডিক মাটি খুবই পছন্দ করে, সেই কারণে আমরা এর মধ্যে যেমন লেবুর মিশ্রণ করেছি তার সাথে দিয়ে দেব আমাদের যে কফির পাতা হয়, মানে কফির পাউডার, এই কফির পাউডার আমি এর সাথে মিশিয়ে দেব। আপনারা মুদিখানা দোকান থেকে 2 টাকা পাউচের যে কফির পাতাগুলি পাওয়া যায় সেগুলি নিয়ে এসেও মিশিয়ে দিতে পারেন। আমি যে কফির পাতাটা নিয়েছি এটা 10 টাকা পাতা, আমি এর আগেও ব্যবহার করেছি এটা থেকে, এখন আমি যেটুকু আছে আমি সেটুকুই ব্যবহার করে দিচ্ছি, হয়তো 1 চামচ মতো হবে। তার সাথে আমি দিয়ে দেব 2 চামচ মতো হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো কিন্তু বন্ধুরা আপনাদের রান্নাঘরের মধ্যে পেয়ে যাবেন। এই হলুদ গুঁড়োটা দিলে আমাদের যে সকল মাটির মধ্যে ফাঙ্গাসের অ্যাটাক হয় সেই ফাঙ্গাসের অ্যাটাকগুলি আর হবে না। যেহেতু এটা আমি জৈবভাবে ব্যবহার করছি সেই কারণেই এখানে আমি হলুদ গুঁড়োটা ব্যবহার করছি। এই 2 চামচ হলুদ দেওয়ার পর এটাকে ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে এরপর আরও 1 লিটার মতো জল এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এটা যত পাতলা হবে কোনো রকম সমস্যা হবে না। আমি এর মধ্যে আরও 1 মগ মতো জল অ্যাড করে দিচ্ছি। করে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। করে নেওয়ার পর গাছের গোড়ায় এক এক করে দিয়ে দেব।
তবে বন্ধুরা, এখানে বলে রাখি, এটা আপনারা মাসে কবার ব্যবহার করবেন। এটা হলো আপনারা মাসে দুবার ব্যবহার করবেন 15 দিন অন্তর। আপনারা 15 দিনের মাথায় রেজাল্ট পেয়ে যাবেন গাছের। এটা আপনারা সব রকম গাছে দিতে পারবেন, তবে অ্যাডেনিয়াম গাছে এই খাবারটি ব্যবহার করবেন না। তার সাথে যে সকল হচ্ছে উইন্ডোর প্লান্ট গাছ আছে ওই গাছগুলিতে ব্যবহার করবেন না। বাকি যে জবা গাছ আছে, আরও ফুল গাছ আছে, টগর ফুলের গাছ আছে, এই গাছগুলিতে আপনারা ব্যবহার করতে পারবেন। কিংবা কোনো সবজি গাছ, তার সাথে ফলের গাছ, এ সকল গাছগুলিতে এই খাবারটি আপনারা মাসে দুবার ব্যবহার করতে পারবেন। তবে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।